সাহাবীরা তখন বললেন, আল্লাহর নবী, যাদের সম্পদ নাই, যাদের নগদ অর্থ নাই, টাকা পয়সা নাই, তারাই হলো সবচাইতে বড় ভিখারি। বিশ্বনবী তখন বলছেন, না। আল্লাহ রসুল বলছেন, না, এরা সবচাইতে বড় ভিখারি নয়। তাহলে কারা সবচাইতে বড় ভিখারি? বিশ্বনবী তখন বললেন যে যারা কিয়ামতের ময়দানে সালাত নিয়ে উঠবে, যাকাত নিয়ে উঠবে, সিয়াম নিয়ে উঠবে কিয়ামতের ময়দানে, পৃথিবীর জীবনে বহু আমল করেছে, দান করেছে, সদকা করেছে, এতিমের দেখভাল করেছে, মিসকিনের দেখভাল করেছে, বহু আমল কিয়ামতের ময়দানে নিয়ে উঠবে। আর লোক না বহু আমল করার পর যেন জাহান্নামে চলে যাবে, সেই ব্যক্তি হলো সবচাইতে বড় ভিখারি। এদিকে দেখেন, আমার দিকে দেখেন, সবচাইতে বড় ভিখারি কে? তো আল্লাহ রসুল বলছেন, আমার উম্মতের সবচাইতে বড় ভিখারি সেই ব্যক্তি যে বহু আমল, সালাত, সিয়াম, যাকাত, সদকা, দান, খয়রাত, বহু আমল কিয়ামতের ময়দানে নিয়ে হাজির হবে, লোকটা জান্নাতে যাবে। খুব ভালো করে শোনেন, ধরেন আব্দুর রহমান জান্নাতে যাবে, জান্নাতে যাচ্ছে। এই সময় আল্লাহ রসুল বলছেন, ওই ব্যক্তি কাকে মেরেছে, কাউকে প্রতারণা দিয়েছে, কাউকে হত্যা করেছে, কাকে ধোকা দিয়েছে, এই সমস্ত পাপ নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হবে। তখন একজন গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ, এই ব্যক্তি আমার বাড়ির পাশে, তার বাড়ি ছিল, আমি তার প্রতিবেশী ছিলাম, আমার বাড়ির জমি এক হাত সে আইলটা দাবিয়ে দিয়েছে, আমার জমি নিয়ে নিয়েছে। তখন আল্লাহ বলবেন, এটা সত্য? আল্লাহর সম্মুখে মিথ্যা কথা বলার কারো ক্ষমতা আছে? নাই। তখন বলবে, হ্যাঁ আল্লাহ, আমরা নিয়ে নিয়েছিলাম, সেটা নিয়ে নিয়েছি। ভালো করে শুনে। তখন আল্লাহ বলবেন, এখন তোমার কি হবে? এখন তো আর টাকা পয়সা ফোন পে লেনদেন হবে না, এখন কি হবে? না তো তোমার আমলগুলো তাকে দিয়ে দাও। তখন তার আমলগুলোকে কেটে তাকে দিয়ে দেওয়া হবে। তারপরে আর একজন এসে বলবে, আল্লাহ, আমাকে জোরে একটা থাপ্পড় মেরেছিল অন্যায় ভাবে। তখন আল্লাহ বলবেন, এটা সত্য? তখন বলবে, হ্যাঁ আল্লাহ, এটা সত্য। এখন তোমার কি হবে? না তো তার আমলগুলো কেটে তাকে দিয়ে দেওয়া হবে। এইরকম ভাবে অনেক জন আস্তে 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 তার বহু আমল যা কিয়ামতের ময়দানে নিয়ে হাজির হয়েছিল, সব আমল সব শেষ হয়ে যাবে। এর মধ্যেই আরেকজন টোটো চালক এসে বলবে, আল্লাহ, ওই যে ব্যক্তি আমাকে একদিন জোরে 5 টাকা তো দেয় নাই, এটা তো দূরের কথা, উঁচু কণ্ঠে জোরে চোখ রাঙিয়ে কথা বলেছে। আল্লাহ বলবেন, এটা সত্য? হ্যাঁ সত্য আল্লাহ। এখন তো তোমার আর কোনো নেকি নাই, এমন কোন তোমার নেকি নাই, আমল নাই যে সেই টোটো চালককে দিয়ে তুমি পরিশোধ করবে। এখন তো কিছুই নাই, এখন কি হবে?
এখন কি হবে? না তো এই টোটো চালকের গুনাহগুলো তার উপরে চাপিয়ে দেওয়া হবে। বিশ্বনবী এটাই বলেছেন, আমার উম্মতের সব চাইতে বড় ভিখারি কে? না তো বহু আমল কিয়ামতের ময়দানে নিয়ে হাজির হবে। আর এমন ব্যক্তি তার চরিত্রের দোষে কাউকে ধোকা দিয়েছে, কাউকে মেরেছে, কাকে চোখ রাঙিয়ে জোরে কথা বলেছে, কাউকে থাপ্পড় তুলে নিয়েছে, কাউকে দুঃখ দিয়ে দিয়েছে, কাউকে প্রতারণায় দিয়ে দিয়েছে। এইভাবে তার বহু আমলগুলো তারা তা প্রতিশোধ হিসাবে নিয়ে নেবে রে। আর এমন কি হবে, তার আমলগুলো যখন শেষ হয়ে যাবে, আর আমলগুলো যখন শেষ হয়ে যাবে, আর শেষ হওয়ার পর তার অন্যর পাপগুলোকে তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। এই লোকটার আমল সব শেষ, আর অন্যর পাপ কাঁধে করে লোকটা জাহান্নামে চলে যাবে। এই জন্য আপনাদেরকে বলতে চাই, খুব ভালো করে শুনবেন। দুনিয়াতে আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, বাড়ি গাড়ি ধন সম্পদ যা দিয়েছে, একবারে নীরবতা, চুপচাপ থাকেন, একবারে জবানকে কন্ট্রোলে রাখেন। নচেত কাউকে আপনি জোরে কথা বলে দিবেন, আপনার কথাতে ওই ধোকা, ওই কথাতে আপনার সেই দুঃখ পেয়ে যাবে, তখন আপনাকে কিয়ামতের আমল দিয়ে আপনাকে প্রতিশোধ করে নিতে হবে। এই জন্য আপনাকে বলতে চাই, কম কথা বলবেন, কম কথা বলবেন, মানুষকে আস্তে আস্তে কথা বলবেন, মানুষের সঙ্গে ভদ্র ব্যবহার করবেন, কারো টাকা পয়সা ছিনিয়ে নেবেন না, কারো জমি ধরার এক আঙ্গুল এক হাত কোনো দরকার নাই। নচেত কিয়ামতের ময়দানে এইভাবে দুনিয়াতে আমল করে, মাদ্রাসায় জালসা শুনে দান করে, পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে কপালে ঘরটা ফেলে চুল পাকিয়ে লাভ আর কিছুই হবে না, তারপরে জাহান্নামে যেতে হবে। এজন্য বিশ্বনবী বলেছেন, সবচাইতে উত্তম মুমিনকে। বিশ্বনবীকে একজন প্রশ্ন করলেন, আল্লাহর নবী, ফাআইয়ুল মুমিনিন, আই ফাআইয়ুল আইয়ুল মুমিনিন আফজাল, সবচাইতে উত্তম মুমিনকে? না তো বিশ্বনবী বললেন, আহসানুহুম খুলুকান, যার চরিত্র ভালো, যার চরিত্র ভালো সেই হলো উত্তম মুমিন। আল্লাহ নবীকে যখন প্রশ্ন করা হলো সবচাইতে উত্তম মুমিনকে, আল্লাহ নবী সালাতের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, হজের কথা বললেন না, আগে চরিত্রটাকে ধরলে, তুমি তোমার চরিত্রকে আগে ঠিক করে নাও, কেন তোমার চরিত্রের কারণে তুমি জাহান্নামে চলে যাবে। বিশ্বনবীকে একজন হযরত আবু হুরায়রা প্রশ্ন করলেন, আল্লাহর নবী, আন্নাকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, এমন কি আমল আছে, এমন কি বস্তু আছে, সেই বস্তুগুলো বেশি বেশি করে মানুষকে জান্নাতের দিকে নিয়ে যাবে? আল্লাহ নবী তখন দুইটা কথা বললেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। একটা হলো আল্লাহর ভয়, দুই নাম্বার হলো উত্তম চরিত্র। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সেই লোকটা জান্নাতে চলে যাবে। কেমন? আল্লাহর ভয় এমন একটা বস্তু রে, বুকে যতগুলো নোংরা পাপ আছে আর যতগুলো ফাহিশা কাজ আছে, পৃথিবীর বুকে যতগুলো পাপাচার কাজ আছে, যদি আমার আপনার ভিতরে আল্লাহর ভয় থেকে যায়, পৃথিবীর যতগুলা গুনাহের আখড়া আছে সেইগুলাকে আপনি লাত মেরে চলে আসতে পারবেন। কখন? যখন আপনার দিলে আল্লাহর ভয় থাকবে। এমন জায়গাতে আজকে নিরিবিলি জায়গাতে পৃথিবীর কেউ দেখবে না, এই পাপটা যদি আমার দ্বারাতে হয়ে যায় পৃথিবীর কেউ দেখবে না, কিন্তু আমার আপনার ভিতরে আছে আল্লাহর ভয়। এই ভয়টা এমন একটা বস্তু, যখন আপনাকে বলবে পৃথিবীর কেউ যদি তোমাকে না দেখে তবে স্বয়ং আল্লাহ আমাকে দেখছে, এই ভয়টা যখন আমার আপনার ভিতরে চলে আসবে তখন পৃথিবীর যতগুলো ফাহিশা নোংরা খারাপ কর্ম আছে, এক কথায় যতগুলো পাপের আখড়া আছে, সমস্ত পাপ থেকে এড়িয়ে যেতে পারবো। যখন আল্লাহর ভয় থাকবে, যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে দেবে, আল্লাহ সবচাইতে বড়, যখন মুয়াজ্জিন বলে দিবে সলাতে এসো, সফলতা নিয়ে যাও, যদি কালে আল্লাহর ভয় ভিতরে থাকে মসজিদের গেটটা খুঁজে পাবো। এই জন্য বিশ্বনবী বলেছেন, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ নবী আবু হুরায়রাকে বললেন, সব চাইতে বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে সেই বস্তুটার নাম হলো আল্লাহর ভয়। এই জন্য বিশ্বনবী বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, সেই ব্যক্তি জাহান্নাম যাবে না, সেই ব্যক্তি জাহান্নামের আগুন স্পর্শ করবে না, সেই ব্যক্তিকে বাকা মিন খাশিয়াতিল্লাহ, সেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানিতে যেন অশ্রু বের করবে, আল্লাহর ভয়ে চোখের পানি বের করবে। সারা পৃথিবী যতগুলো নদী নালা খাল বিল পুকুর যতগুলো পানি আছে, সমস্ত পানিকে যদি জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হয় তাহলে জাহান্নামের আগুন যেন নিভিয়ে যাবে না, ঠান্ডা হবে না, আরো যেন তেজস্বী হবে, আরো যেন উর্বর হবে। কিন্তু আল্লাহর ভয়ের চোখের পানির এতটা মূল্য রয়েছে, যখন কোনো মানুষ গভীর রাতে পৃথিবীর কেউ দেখবে না, একাকী মসজিদে গিয়ে কোনার ঘরে একাকী যেন উজু করে দুই রেখা সলাতে দাঁড়িয়ে গেল, সলাত আদায় করার পর আল্লাহর ভয়ে যে ব্যক্তি লোক চোখের পানিতে যেন দুই ফোঁটা চোখের পানি বের করে দিবে, সারা পৃথিবীর মানুষ কথাই বলে সাত সমুদ্র তেরো নদী, তিন ভাগ জল এক ভাগ স্থল, সমস্ত পানিকে যদি জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হয় তাহলে জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। আর যদি কেউ এই দুই ফোঁটা চোখের পানিতে আল্লাহর ভয়ে ফেলে দিতে পারে, এই চোখের পানি আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে নিভিয়ে ঠান্ডা করে দেবে। এজন্য আল্লাহর নবী বলেছেন, হাত্তা ইয়াউদ আল্লাবানু ফি কেমন ভাবে সেই লোকটি জাহান্নামে যাবে না, যেমন করে গাভীর বাঁট থেকে দুধ দহন করা হয়, আবার ওই দুধটাকে গাভীর বাঁট থেকে বের করার পর কেউ যদি বলে পুনরায় আবার যেমন ঢোকানো যাবে না, গাভীর বাঁট থেকে দুধ দহন করার পর আবার ওই দুধটাকে গাভীর বাঁটে যেমন ভরা অসম্ভব। বিশ্বনবী বলেছেন, যারা যারা আল্লাহর ভয়ে চোখের পানিতে কাঁদবে, এরাও যেন জাহান্নামে যাবে রে, এটাও যেন অসম্ভব। তার মানে জাহান্নামে মানুষ যাবে কেন? মুখের কারণে। এই জবান কন্ট্রোল না করার কারণে। আল্লাহ রসুল বলেন, হ্যাঁ, একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? আল্লাহ নবী তখন বলতে আরম্ভ করলেন, সাহাবীরা, দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, আর আসার পর আমাকে যেন ওপর দিকে নিয়ে গেল। যেতে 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 অনেকটা দূর যখন অগ্রসর হয়ে গেলাম, তো দেখতে পেলাম এক ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে, আর কিছু মানুষ, এক ব্যক্তি যেন চিত হয়ে শুয়ে আছে, আর তার পাথর দিয়ে তার মাথায় যেন আঘাত করানো হচ্ছে। তার মানে এমন ভাবে তার মাথায় যেন পাথর মারা হয়, মাথাটা যেন তার চৌচির হয়ে যায়। চৌচির যখন হয়ে যায়, পাথরটা যখন আনতে যায়, তখন ওই মাথাটা যেন পূর্বের ন্যায় হয়ে যায়, আগে যেই রকম ছিল তার মাথা সেই রকম যেন হয়ে যায়। এরকম অবস্থা বিশ্বনবী দেখতে পেলেন। আল্লাহ নবী বললেন, জিব্রাইল, তুমি বলো, এটা কিসের কারণে এদেরকে এই রকম শাস্তি দেওয়া হচ্ছে? তখন জিব্রাইল বললেন, আল্লাহর নবী, আপনাকে পরে বলা হবে, আপনি সামনে বাড়ুন। আল্লাহর নবী আরো সামনে অগ্রসর হতে লাগলেন। যেতে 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 দেখতে পেলেন একটা তন্দুর চুলহার মতো, তন্দুর আখার মতো, ওপরটা যেন সংকীর্ণ হয়ে আছে আর ভিতরটা যেন প্রশস্ত রয়েছে। আর তার ভিতরে যেন উলঙ্গ পুরুষ আর মহিলা, উলঙ্গ পুরুষ আর মহিলা সেই জায়গাতে যেন চিৎকার করেছে, সেটা দেখতে পেলাম। সঙ্গে সঙ্গে নবীজি বললেন, জিব্রাইল, কেন এদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? তখন জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো সামনে অগ্রসর হন, আরো সামনে বাড়ুন, আপনাকে পরে বলা হবে। তখন বিশ্বনবী বললেন, আমি আরো অগ্রসর হলাম। যেতে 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 অনেকটা দূর যখন চলে গেলাম, দেখতে পেলাম একটা রক্তের নদী, একটা রক্তের নদী। সেই নদীটাতে যেন মানুষ সাঁতার কাটছে, এতটা দুর্গন্ধময় যুক্ত পচা নদী। সেই পচা নদীতে দুর্গন্ধময় যুক্ত সেই পচা, সেইখানে যেন দুর্গন্ধের কারণে যেন টিকা যাচ্ছে না। সেই সময় বিশ্বনবী বললেন, এদেরকে কেন এত দুর্গন্ধময় যুক্ত রক্তের নদীতে ফেলা হয়েছে? তখন জিব্রাইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে আরম্ভ করলেন। আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহর নবী, আপনি যেটা প্রথমে দেখতে পেলেন, একজনের মাথায় যেন পাথর মেরে মেরে যেন তাকে আঘাত করা হচ্ছে, এত জোরে তার উপরে মাথা পাথর তার মাথায় যেন মারা হয়, মাথাটা যেন চৌচির হয়ে যায়। এরা হলো তারাই কারণ, তারা কেন এই রকম তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? এরা হলো পৃথিবীর বুকে তারা কোরআন শিক্ষা গ্রহণ করেছে, আর কোরআন শিক্ষা গ্রহণ করার পর কোরআন যেন তেলাওয়াত করে নাই। কোরআন শিক্ষা গ্রহণ করার পর যারা কোরআন দিয়ে জীবন যাপন করে নাই, কোরআন অনুসরণ করে নাই, কোরআনের জীবন যাপন করে নাই, কোরআনের বিধানকে অমান্য করেছে, এই জন্য তাদের মাথায় পাথর দিয়ে তাদেরকে মেরে মেরে তাদেরকে আঘাত করা হচ্ছে। তার মানে যারা কোরআন পড়তে জানে আর কোরআন পড়ার পর, কোরআন শিক্ষা গ্রহণ করার পর যারা কোরআন তেলাওয়াত করবে না, কোরআন থেকে যারা দূরে সরে যাবে, তাদেরকে এই রকম শাস্তি দেওয়া হবে। আমার দিকে লক্ষ্য করেন, বর্তমান সমাজের মানুষ এমনও আছে, মানুষ মনে মনে ভাবে রমজান মাস যখন আসবে তখন মনে হয় কোরআন তেলাওয়াত করতে হয়। আমাদের সমাজের ভিতরে খুব বড় একটা ক্যান্সার কি, যে যখন রমজান মাস আসবে, মৌলানা সাহেব 3000 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে না। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আল্লাহ তুমি তার আহল পরিবারে বরকত দাও, তার মালে বরকত দাও। আমাদের সমাজের ভিতরে কি হচ্ছে বর্তমান, যে মানুষ কোরআন তেলাওয়াত করছে রমজান মাস, রমজান মাস আসবে তো কোরআন তেলাওয়াত করবে, এমন বাড়ি আছে কোরআন তেলাওয়াত হলো, কোরআনকে রেখে দিল, আলমারিতে সুকেসে সাজিয়ে আছে।
এই সাজানো অবস্থায় এক বছর ধরে সাজা আছে, আর এক বছর সামনে সিয়াম আসবে, রমজান আসবে, তো কোরআন তেলাওয়াত করবে। এক বছর 11 মাস পর দেখা যায় এক আঙুল পরিমাণ ধুলা কোরআনের উপরে, মুসলমানের বাড়িতে। কি অনেক মানুষ আছে কোরআন পড়তে জানে, কি করে পড়বে? ফজরের সালাত আদায় করলো, কিছুটা তেলাওয়াত করেন আপনার যতটা ক্ষমতা। এখন বর্তমান মানুষ সালাত আদায় করে বাড়ি যাচ্ছে না, বাড়ি গিয়ে তার সন্তানদেরকে তো বলবে সালাত আদায় করতে, এটাও বলছে না। কেউ যে ঘুমিয়ে আছে উঠাবে, এটাও না। সালাত আদায় করে ফজরের সালাত শেষ, একবার সানসান করে চায়ের দোকান ডাইরেক্ট। ফজরের আগে চায়ের দোকান যে দিয়েছে ও নমাজ বুঝে না, আর দাড়ি ছেড়ে আছে। সবাই জানে যে ওখানে মুসাল্লিরা চা খায়, ওই দাড়ি ছেড়ে আছে, ইমানদারের কাছে চা খাচ্ছে। ও ফজরের আগে দোকান খুলেছে, জানে ওরা নামাজ পড়েছে, চা খাবে। দেখেন, মসজিদে বসে কিছুটা কোরআন তেলাওয়াত বাদ, বাড়ি গিয়ে কে ঘুমিয়ে আছে সেটা দেখা বাদ। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই যে নিজ নিজ দায়িত্বশীল, এই দায়িত্বশীল নিজ নিজ, এটা যে প্রত্যেকে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে, এটা তার জ্ঞান নাই। এইভাবে যারা কোরআন থেকে দূরে থাকবে তাদেরকে শাস্তি দেওয়া হবে। দুই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিব্রাইল বললেন, আল্লাহর নবী, ওই যে তন্দুর চুলহার মতো, আখার মতো, ওপরটা যেন সংকীর্ণ আর ভিতরটা যেন প্রশস্ত হয়ে আছে, সেইখানে নারী পুরুষ, পুরুষ আর নারী উলঙ্গভাবে চিৎকার করছে। কারণটা কি? জিব্রাইল বললেন, এরা হচ্ছে জেনাকার, জেনাকারিনী। যারা দুনিয়ার বুকে পুরুষ মহিলা যারা জেনা অবাধ্য মেলামেশা করবে, জেনার মতন জঘন্য পাপে লিপ্ত হবে, তাদেরকে এই রকম জাহান্নামে সেই তন্দুর চুলহার মতো এই উলঙ্গ করে তাদেরকে জাহান্নামে ফেলা হবে। আর যেটা আল্লাহ রসুল দেখতে পেলেন যে রক্তের নদী, দুর্গন্ধ পচা রক্তের নদীতে মানুষ সাঁতার কাটছে, আর যখন তারা সাঁতার কাটতে কাটতে তীরে ফিরে আসে, আবার তখন তাদেরকে পাথর মেরে আঘাত করা হচ্ছে। কেন? তো জিব্রাইল বললেন, এরা হচ্ছে সুদখোর, যারা সুদের মতন জঘন্য পাপে লিপ্ত হবে, যারা সুদ খাবে, যারা সুদ দেবে, উভয় সমপরিমাণ একই গুনাহগার। আমরা যেন এইরকম পাপ থেকে দূরে থাকি। আজকে বর্তমান মানুষ, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা মানুষ সুদের সঙ্গে জড়িত, কিন্তু আমরা সুদ খাচ্ছি কিন্তু জানতে পারছি না। আল্লাহ যেন আমাদেরকে সকলকেই বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আলোচনা যতক্ষণ করলাম, আল্লাহ আমাদের সবাইকে বক্তা শ্রোতা উভয় আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।